প্রতিটি বাবা মায়ের কাছে তার সন্তান হচ্ছে একটা শ্রেষ্ঠ সম্পদ, আর এই সম্পদের সাথে যেন কোনো কিছুরই তুলনা হয় না। একটি সন্তান তার বাবা মায়ের কাছে একটা চমৎকার খেলনা স্বরূপ, কেননা খেলনা যখন হাসে তখন বাবা মাও হাসে, আবার খেলনা যখন কাঁদে তখন বাবা মাও কাঁদে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এত এত বৃষ্টি হচ্ছে কিন্তু তারপরও যেন গরম একদমই কমতে চাচ্ছে না। তো গরম হয়তোবা আমাদের পিছু কখনোই ছাড়বে না, এমন একটা অবস্থা হয়ে গিয়েছে। তো এখানে আমি সকালে নাস্তা বানানোর জন্য কিছুটা আলু কেটে নিয়েছি। আজকে আলু ভাজি করব, সেই সাথে পরোটা করব। এখন খুব একটা পরোটা বানানো হয় না, দেখা যায় খুব গ্যাপ দিয়ে দিয়ে পরোটা বানানো হয়। তো সকালবেলায় উঠে আসলে নাস্তা বানানোটাই একটা ঝামেলার কাজ মনে হয়। মাঝে মাঝে খুব ভালো লাগে, আবার মাঝে মাঝে এই জিনিসটাই খুব বিরক্ত লাগে। এখানে আমি ছোট সাইজের যে আলুটা সেটাকে কেটে নিয়েছি। তো আমি যে আলু খুব ভালো কাটতে পারি এমন না, দেখা যায় এটা আসলে খুব একটা চিকন করতে পারি না, তবে যতটুকুই করতে পারি ওই তো চলার মতোই আর কি। তো এখানে আমি আলুগুলোকে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ক্লিন করে ফেলবো, যেহেতু বেশ পরিমাণে ময়লা বের হচ্ছিল। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। অয়েল জারের যে মুখটা সেটা নষ্ট হয়ে গিয়েছে, তো নতুন একটা অয়েল জার কিনবো এটা ভেবেছিলাম। তো অনেক আপুরাই বলেছিল দারাজ থেকে যেন এটা আর কি অর্ডার করি। তো আসলে এটা কি দিয়ে সার্চ দিব এটা আমি আসলে বুঝতে পারিনি, এই জন্য কিন্তু আমার খুঁজে এভাবে বের করাও হয়নি। তো এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে আমি এখানে দিয়েছিলাম মরিচ ফালি, এরপর এখানে আমি লবণ এবং হলুদ দিয়ে এখন ভাজিটা করে ফেলবো। তো আলু ভাজি খেতে আসলে ভালোই লাগে, ভাতের সাথে হোক কিংবা রুটি পরোটা হোক কিংবা পোলাও হোক, আমার কাছে মনে হয় আলু ভাজিটা আসলে সব কিছুর সাথেই যায়। তো অনেকেই আছে আসলে পোলাওর সাথে কিন্তু দেখা যায় মাংসের চাইতে এই আলু ভাজিটাই বেশি পছন্দ করে। ছোট সাইজের চাইতে যে বড় সাইজের আলুটা আছে এটা কিন্তু কেটে নিতে বেশি সমস্যা হয়। তো ছোট সাইজের যেটা সেটা তারপরে একটু চিকন সাইজ করে কেটে নেওয়া যায়, কিন্তু বড় সাইজের যে আলুটা সেটা কেটে নিতে একটু সমস্যা হয়। তো যাই হোক, তারপরে যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি আলু ভাজিটা বসিয়ে দিয়েছি, এর পাশাপাশি এখন আমি পরোটার ডোটা যেটা সেটাও রেডি করে নিয়েছি। আলু ভাজিটা আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এরপরে কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। তো আমার আগের বাসায় যে খালা কাজ করতো উনি বলতো যে কিছুক্ষণ পরে যদি ঢাকনা উঠিয়ে দেওয়া যায় তাহলে নাকি আলুটা ভেঙে যায় না। তো আমার কিন্তু প্রথম প্রথম এমন একদম ভেঙে দলা পাকিয়ে যেত, কিন্তু যখন থেকে এটা শিখেছি এরপর থেকে কিন্তু আর এই ভুলটা আমি করি না। ভাজিটা আমি নামিয়ে ফেলেছি, আর ওই পাশে ভাজি হতে হতে কিন্তু আমি পরোটার যে ডোগুলো সেটাও কিন্তু রেডি করে রেখেছি। এখন এক এক করে ভেজে এগুলোকে নামিয়ে ফেলবো। এই সাইডে আমি চাটাও বসিয়ে দিচ্ছি, আজকে একটু দুধ চাও বানাবো। মাঝে মাঝে যখন বৃষ্টি হয় তখনই কিন্তু আমার ঠান্ডার যে সমস্যাটা সেটা বেড়ে যায়, বিশেষ করে অ্যালার্জিটা খুব বেশি বেড়ে যায়। তো ইদানিং চোখেও যে অ্যালার্জির সমস্যাটা সেটাও বেড়ে গিয়েছে। ইদানিং চোখের যে অ্যালার্জির সমস্যা সেটা একটু বেশি বেড়ে গিয়েছে, এত পরিমাণে চুলকাচ্ছে। তো আমাকে হয়তো আবার ডাক্তারের কাছে যেতে হবে। তো আসলে ভালোই লাগে না ডাক্তারের কাছে গিয়ে আসলে ওয়েট করাটা, এটাই সবচাইতে বিরক্তকর একটা কাজ মনে হয়।
তো এইদিকে হচ্ছে পরোটাগুলো এখন আমি ভেজে নিচ্ছি। তবে পরোটা ভাজতে গিয়ে একটু সমস্যার সম্মুখীন হচ্ছিলাম, যেহেতু অয়েল জারের মুখটা একটু নষ্ট ছিল এই জন্য। আমাকে যেসব আপুরা গত ভিডিওতে কিংবা তার আগের ভিডিওতে জানিয়েছিলেন যে অয়েল জারের মুখটা আসলে কিনতে পাওয়া যায়, এটা আসলে কি বললে তারা যে সার্চ দিয়ে পাওয়া যাবে, এটা আমাকে একটু কষ্ট করে আজকে কমেন্ট করে জানাবেন। আমি এদিকে চাটাও বসিয়ে দিয়েছি। তো দুধ চা দিয়ে পরোটা খেতে তো ভালোই লাগে, তবে যেহেতু খাওয়াটা তেমন একটা ঠিক না, এই জন্য সবসময় আসলে খাই না। তো এখানে আমি ঘি দিয়ে কিছু পরোটা ভেজে নিব। তো দুইটা পরোটা ভাজবো, একটা সারিকার জন্য, একটা ইছানের জন্য। তো আমাদের বাসায় দেখা যায় চারটা পরোটা বানালেই হয়ে যায়, কারণ একটা করে পরোটা খেলেই আসলে পেট ভরে যায়। তো সারিকা তো কখনোই দেখা যায় যে একটা পরোটা পুরোটাই খেতে পারে না, তো খুবই কম খায়। তো ঘি দিয়ে পরোটা ভাজলে আসলে দেখতে আমার কাছে ভালো লাগে অনেক, তবে সবসময় ভাজা হয় না। আজকে মনে হলো যে না, আজকে একটু ঘি দিয়ে দুজনকে পরোটা ভেজে দেই। রুটি বানালে আসলে তেমন একটা কেউ খেতে চায় না, কারণ রুটিটা আসলে মুখের মধ্যে কেমন যেন লেগে লেগে আসে, বিশেষ করে ইঝান তো খেতেই পারে না। তো মাঝে কিছুদিন খেয়েছিল, আবার দেখছি খেতে অপছন্দ করছে, তো এই জন্য মাঝে মাঝে আবার একটু পরোটাটাই বানিয়ে দিচ্ছি। তো পরোটা বানানো হয়ে গিয়েছে, এখন আমি শুধুমাত্র চাটা এখানে ঢেলে নিব। ভেবেছিলাম ডিমটাও ভাজি করব, তবে পরে ভাবলাম সব কিছু একসাথে করলে আসলে নষ্ট হয়, সবাই সবটা খায় না। তো দুধ চা হলে দেখা যায় সারিকা দুধ চা দিয়ে অর্ধেক পরোটা খায়, আবার অর্ধেকটা ভাজি দিয়েও খেয়ে নেয়। তো ওর মন মতো হলে মাঝে মাঝে আবার পরোটা খেয়েও নেয়। তো এই জন্য পরবর্তীতে আর ডিমটা ভাজি করিনি। টেবিলে আমি এখন খাবারটা দিয়ে দিচ্ছি। তো নাস্তা খাওয়ার পরপরই কিন্তু দুপুরে রান্নাটা শুরু করেছিলাম, কারণ এত পরিমাণে আসলে দেরি হয়ে গিয়েছিল। তো কাজের মানুষ যখন বাসায় না থাকে খুব বেশি সমস্যা হয়ে যায়। তো নতুন একটা পেয়েছি, তো আসলে জানি না কেমন হবে। তো নতুন কাজের মানুষ রাখলে একটা ভয় কাজ করে যে আসলে কেমন হবে না হবে, এটাই সবচাইতে বড় আর কি ভয় কাজ করে। তো মাঝে মাঝে মনে হয় লাইফে তো আসলে টেনশনের শেষ থাকে না, তার উপর দিয়ে যখন আমাদের বাসায় যারা কাজ করেন, হেল্পিং হ্যান্ড থাকেন, তাদেরকে নিয়ে এক্সট্রা একটা টেনশন আমাদেরকে করতে হয়। তো এই তো সকালে নাস্তা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি এখানে দুপুরের জন্য এখন রান্নাবান্না করব। আজকে একটু চাল কুমড়া ভাজি করব। তো চাল কুমড়াটা সেদিন যখন ভাজি করেছিলাম খেতে অসম্ভব রকমের ভালো লেগেছিল, তো ভাবলাম আজকেও সেম একইভাবে আমি চাল কুমড়াটা ভেজে নিব। এদিকে আমি মাছটাও বের করে রেখেছি, তবে শুধু বের করে রেখেছি তা না, এটাকে খুব সুন্দর করে ক্লিন করে একটা সাইডে রেখে দিয়েছি। বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে আমার এই গাছের পুঁই শাকগুলো কী করব, আবার এগুলো যদি না কেটে ফেলি তাহলে দেখা যাবে যে এর আগের বার যখন আমি অনেক দিন রেখে দিয়েছিলাম এগুলো রান্না করার পর কেমন যেন হলুদ হয়ে গিয়েছিল। আর এই অল্প শাক দিয়ে আসলে তো কোনো শাক ভাজি করা যাবে না। তো ভাবছিলাম আসলে কি করা যায়, পরে ভাবলাম যে না, এটা আসলে ডাল দিয়ে কোনো কিছু একটা রান্না করে খাওয়া যাবে। তো এই চিন্তা করে তারপরে কিন্তু শাকগুলো কাটতে চলে এসেছি। তো শাকগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসলে পুঁই শাক গাছটাই এমন, যেখানেই লাগানো হোক না কেন খুব সুন্দর হয়, খুব চমৎকার লাগে। তো আমি এখানে তিনটা ডগা নিয়েছি, তো সেটা নিয়ে চলে এসেছি সরাসরি রান্নাঘরে। তো এখন এগুলোকে আমি একটু সাইজ মতো কেটে নিব, তারপর এগুলোকে ওয়াশ করে নিব। তো পুঁই শাকগুলো কাটতেও মায়া লাগছিল, মনে হচ্ছিল আরও একটু বড় হতো, কিন্তু পরবর্তীতে ভাবলাম বেশ কিছুদিন রাখলে এটা আসলে খাওয়াই যাবে না হয়তো।
আর এইদিকে হচ্ছে যে চাল কুমড়াটা আমি কেটে রেখেছিলাম, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন একটু এভাবে রেখে দিলাম যাতে করে পানিটা ঝরে যায়। আর এখন পুঁই শাকটা এটা সাইজ মতো কেটে নিচ্ছি। আমার যে রান্নাঘরের সিঙ্কটা আছে এটা বেশ পরিমাণে ময়লা ছিল যখন আসি। আসলে ময়লা না, এটা দাগ পড়েছিল। আসলে কি ইউজ করেছিল আমি জানি না, তবে আমি কিন্তু এই দাগগুলো উঠানোর জন্য অনেক ট্রাই করেছি কিন্তু উঠাতে পারিনি। তো এটা দেখলে আসলে খুব রাগ হয় মাঝে মাঝে যে বাসার সব জিনিস পরিষ্কার রাখতে পারলেও এই সিঙ্কটা মনের মতো করে আসলে ক্লিন করা কিংবা দাগমুক্ত করা সম্ভব হয়নি। পুঁই শাকগুলো মাশাআল্লাহ এত তরতাজা লাগছিল দেখতে, খুব ভালো লাগছিল। নিজের গাছের কোনো কিছু খাওয়ার মজাই আলাদা, সেটা অল্প পরিমাণে হোক কিংবা বেশি পরিমাণে হোক। গ্রামে গেলে কিন্তু এই ধরনের সৌন্দর্য অনেক চোখে পড়ে আর দেখতেও ভালো লাগে যখন দেখি যে একদম গ্রামের বাসায় এই যে শাকসবজি, মরিচ গাছ, পেঁপে গাছ লাগানো থাকে, দেখতেই কিন্তু চমৎকার লাগে। মাঝে মাঝে ইচ্ছে হয় যে আসলে নিজের বাসার পাশেও যদি এমন জায়গা থাকতো, এরকম লাগানো যেত, অনেক ভালো হতো। তো ছাদে কিন্তু দেখা যায় অনেক সময় বাড়িওয়ালারা লাগায়, তো সেক্ষেত্রে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, সেগুলো দেখেও যেন একটা শান্তি পাওয়া যায়। পুঁইশাকগুলো আমি ধুয়ে নিয়েছি, এরপরে আমি হচ্ছে একদম সাইজ মতো এগুলোকে একটু কেটে নেব। তো এখানে হচ্ছে আমি এখন একটু ডালটা ধুয়ে নেব। তো আজকে ডাল দিয়ে একটু পুঁইশাক রান্না করব। আমার বাসায় সবসময় মসুর ডালটাই একটু বেশি খাওয়া হয়, তো মুগ ডাল কিংবা বুটের ডাল সেটা একটু কমই খাওয়া হয়। তবে এখন মসুর ডালের পাশাপাশি আমি কিন্তু মুগ ডালটাও মাঝে মাঝে রান্না করি, আগে একদমই খেতাম না। তো এখানে হচ্ছে আমি এখন মসুর ডাল দিয়ে এই যে এখানে আমি পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদের গুঁড়া, সেই সাথে হচ্ছে আমি এখানে পুঁইশাক পাতাগুলো দিয়ে নিলাম। তো ডাল দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এটা আসলে কিন্তু হাতে মাখাবো না, এটা পরবর্তীতে আমি কিন্তু বাগার দিব। আর এখানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কিছুটা পানিও দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আবারও এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে আমি এটাকে বসিয়ে দিচ্ছি। আমার গত ভিডিওতে নুসরাত জাহান আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আন্টির জন্য অনেক দোয়া আর ভালোবাসা, কারণ সেই মানুষটার জন্য আমরা তোমাকে পেয়েছি। তোমার বাবার জন্য অনেক দোয়া, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন, আর তোমার পরিবারের জন্য অনেক ভালোবাসা। অসংখ্য ধন্যবাদ নুসরাত আপু। নুসরাত আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন কয়েকদিন ধরে, তো ভালো লাগে আপু তোমার কমেন্টগুলো পড়তে। আর দোয়া রেখো আপু আমার মায়ের জন্য, আমার পরিবারের জন্য। এদিকে হচ্ছে আমি মাছটা এখন ভেজে নিব, শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে, তারপর এটাকে রান্না করে ফেলবো। কিছুদিন ধরে মাছ খাওয়ার প্রতি যে অনীহা, এটা শুধুমাত্র আমার মধ্যে ছিল, কিন্তু এখন মনে হচ্ছে আমার পাশাপাশি বাসার অন্যান্য সব সদস্যদের মধ্যে হয়ে গিয়েছে। তো ছোটোবেলায় তো ইঝান দেখা যেত একদমই মাছ মুখে দিতে পারতো না, একদম বমি করে ফেলতো। এখন টুকটাক খায়, তবে ইদানিং দেখছি সারিকার বাবাও কিন্তু মাছ খেতে চায় না। তা আসলে মনে হচ্ছে মাছ না খাওয়ার রোগে ধরেছে সবাইকে। এদিকে হচ্ছে আমি চাল কুমড়াটাও ভেজে নিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ ফালি আর লবণ হলুদ দিয়েই আমি এখানে চাল কুমড়াটা ভেজে নিব।
আসলে পানি ঝরিয়ে তারপরে যে চাল কুমড়াটা খেতে এত ভালো লাগে, গতদিন যখন করেছিলাম তখন বুঝেছিলাম। আমার অনেক আপুরাই কিন্তু ওখানে কমেন্ট করেছিল যে অনেক আপুরাই নাকি এভাবে চাল কুমড়া ভাজিটা করে। তো আসলে কার কাছ থেকে কি শেখা যায় এটা কিন্তু বলাই যায় না। অনেক আপুরাই বলেছিলেন যে এর পাশাপাশি আরও অনেক কিছু এভাবে ভাজি করে খাওয়া যায়, যেমন পেঁপে বলেছিল, আরও কয়েকটা সবজির কথা বলেছিল, আমি আসলে ভুলে গিয়েছি। তো এখানে হচ্ছে আমি এখন ডালটা বাগার দিব। তো এখানে শুধুমাত্র প্রথমেই আমি এখানে পাঁচফোড়ন দিয়েছিলাম, তেজপাতা, এরপরে শুকনো মরিচ একটা মাঝ বরাবর ভেঙে দিয়েছি। এরপর এখানে আমি দিয়েছিলাম রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। তো যখন আমি এটাকে ভেজে নিব ঠিক ভালোভাবে তখনই কিন্তু ডালটা দিয়ে দিব। এইভাবে ডাল রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে ডালটা আমি খুব বেশি পাতলা করিনি, একটু গাঢ় রেখেছি, এতে করেই কিন্তু ডালের যে টেস্টটা সেটা ভালো আসে। রান্নাবান্না শেষ করে অনেক কিছু কাজ করেছি। বাসায় মিস্ত্রি এসেছিল, বেশ কিছু নলকা নষ্ট ছিল, সেগুলো ঠিক করে দিয়েছে। তা আসলে আমি বুঝতে পারিনি যে আজকে হঠাৎ করে বাসায় যেতে হবে। তো তার আগের দিন আম্মার সাথে কথা বলছিলাম রাতের বেলায়, তো আম্মা বলছিল শরীরটা খুব খারাপ করছে, তো বাসায়ও আসতে চাচ্ছে না, আবার দেখা যাচ্ছে আমরাও যেতে পারি না ঠিক মতো। তো রাতেই ইচ্ছে করছিল যে একদম চলে যাই। পরের দিন সকাল যখন হয়েছে তখনও মনে হয়েছিল যে যাব, কিন্তু বাসায় যেহেতু মিস্ত্রি আসবে এই কথা শুনে পরবর্তীতে ডিসিশনটা মনে মনেই আর কি রেখে দিয়েছিলাম, বাসায় আর বলিনি। পরবর্তীতে যখন আবারও কথা হলো তখন মনে হলো যে না, যেহেতু শরীরটা খুব বেশি খারাপ শুনে আর একদমই মন ঠিক ছিল না। তো একদম মাত্র আধা ঘন্টার মধ্যেই ব্যাগ গুছিয়ে রেডি হয়েই কিন্তু বাসায় চলে গিয়েছি। তো আসলে যেহেতু কাছে 1 ঘন্টা রাস্তা, এই জন্যই কিন্তু হুটহাট তারপরেও মন চাইলে যাওয়া যায়। তো এখানে আমি সব মশলা দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি মশলাটা। এরপরে হচ্ছে আমি মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে পর্যাপ্ত পরিমাণে তারপরে পানিটা অ্যাড করে দিয়েছি। মশলাটা কষানো খুব ভালো হলে কিন্তু মাছের রঙটাও খুব সুন্দর আসে মাশাআল্লাহ। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে হচ্ছে কিছু সময় পর নামানোর আগ মুহূর্তে এখানে ভাজা জিরা গুঁড়োটা অ্যাড করেছি। আবারও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 1 মিনিটের মতো। তারপরে কিন্তু মাছটা নামিয়ে নিয়েছি। যেহেতু ডাল ছিল এই জন্য খুব একটা ঝোল রাখিনি, একটু ভুনা ভুনা টাইপেরই রেখেছিলাম। তো রান্নাবান্না প্রায় শেষের পথে, সব কিছুই হয়ে গিয়েছে, শুধুমাত্র এখন ভাজিটা নামিয়ে ফেলবো তাহলেই হয়ে যাবে। তো রান্নাবান্না শেষ হলে সত্যিই মনে হয় যে একটা অনেক বড় কাজ হয়ে গিয়েছে। এই ভাজিটা কিন্তু রুটি কিংবা পরোটা দিয়েও খেতে ভালো লাগে। তো সেদিন আমি রুটিতে খেয়েছিলাম, মাশাআল্লাহ খেতেও খুব ভালো লেগেছিল। তো রান্নাবান্না হয়ে গিয়েছে, তো টেবিলে এগুলো দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে গোসল করে আমরা একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপরে বাসায় মিস্ত্রি এসেছিল। তো মিস্ত্রি আসলে তো আসলে বলার অপেক্ষা রাখে না যে বাসার কি একটা অবস্থা হয়। তো 4টা নলকা কিন্তু নষ্ট ছিল, সেই 4টা নলকা ঠিক করতে গিয়ে কি যে একটা নাজেহাল অবস্থা হয়েছে। তো এটা ছিল সন্ধ্যার সময়, যেটা বললাম যে একদম হুট করে চলে গিয়েছি। তো ট্রেন ছিল একটা 7:30টায়, তো একদম ঝটপট আধা ঘন্টার মধ্যেই কিন্তু বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। ইঝান ঘুমাচ্ছিল, ওকে একদম ঘুম থেকে তুলেই বলেছি তোমার নানির বাসায় যাবো, একদম দৌড় দিয়ে চলে এসেছে কোলে। তো এই তো বাসায় এসেই একদম দুষ্টুমি করতে শুরু করেছে। তো আমরা যখন এসেছি আম্মাকে কিন্তু জানাইনি যে আসছি। তো যখন আম্মা বলল তখনই খুব খারাপ লাগছিল। তো তখনই ভাবলাম যে না আসলে দেখে আসি, দেখা করে আসি।
তো এই জন্যই কিন্তু না বলে একদম চলে এসেছি, আম্মা জানেই না। তো আমাদেরকে দেখে একদম অবাক হয়ে গিয়েছে যে হুট করে কোথা থেকে আসলাম। তো যেহেতু না বলে এসেছি, আমি জানি যে যদি বলতাম আম্মাকে, আম্মা রান্নাবান্নার জন্য ব্যস্ত হয়ে যেত, এজন্যই কিন্তু আম্মাকে মূলত বলা হয়নি। তো আসার সময় আমরা এখানে নান রুটি নিয়ে এসেছিলাম, হালিম নিয়ে এসেছিলাম, আর এখানে হচ্ছে চিকেন ছিল। আম্মা এখানে পায়েস বানিয়ে রেখেছিল। তো আমি তো আমার আম্মার হাতের পায়েস খুব পছন্দ করি। তো আম্মা এত সুন্দর করে পায়েস বানায়, আরও একজন মানুষের পায়েস আমার খুব ভালো লাগে, তো আমি তাকে সবসময় বলি। তো পায়েসটা খুব মজার হয়েছিল। তো আম্মা তো জানতোই না যে আমরা আসবো, এই জন্য খুব বেশি আফসোস করছিল, কিছু রান্নাবান্না করতে পারিনি, আমাকে আগে কেন বলিসনি। তা আমি বলছিলাম না বলাতেই তো পায়েস খেতে পারলাম, আর কি দরকার কোনো কিছু বলার। আমি যখন খাবারগুলো পরিবেশন করছিলাম তখন সারিকাই আমার ভিডিওগুলো করে দিচ্ছিল। তো একদম গরম গরম খাবার ছিল, এই জন্য সারিকার বাবা বলল যে আগে খেয়ে নিই, তারপরে হচ্ছে নামাজ পড়ি সবাই মিলে। তো এই জন্য কিন্তু খাবারগুলো আগে রেডি করতে এসেছিলাম। তো সবচাইতে মজার বিষয় হচ্ছে আম্মা আমাদেরকে দেখে একদম মনে হচ্ছিল সুস্থ হয়ে গিয়েছে। তো খুব খুশি হয়েছে আর খুব অবাক হয়ে গিয়েছে, কারণ আম্মা এক্সপেক্টই করেনি যে আমরা আসবো। আম্মা ভেবেছে নিচতলায় যে ভাড়াটিয়া থাকে তারা এসেছে। তো গেট খুলে একদমই হতভম্ব হয়ে গিয়েছে, যেটা আসলে দেখার মতো ছিল। আর সেখানে যেমন হতভম্ব হয়েছিল ঠিক তেমনি কিন্তু খুব আনন্দিতও হয়েছিল। তো খাবারটা পরিবেশন করতে করতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।